নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, আর আজকের অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রীকে।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
রাজশ্রী, আমরা শ্রাবণ মাসে রয়েছি, শিবের মাস একদম।
হ্যাঁ, শ্রাবণ মাসে রয়েছি। হ্যাঁ হ্যাঁ,
তো শিব ছাড়া কি কোনো গ্রহ প্রতিকার সম্ভব নয়?
না, শিব হচ্ছেন এমন একজন দেবতা, তাকে ছাড়া কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহযোগের প্রতিকার, গ্রহ সংস্কার কোনো কিছু সম্পন্ন হওয়া সম্ভব নয়। শিব হচ্ছেন এমন একটা এমন একজন দেবতা, তিনি স্বল্পে তুষ্ট হন এবং তিনি স্বল্পে তুষ্ট আশুতোষ চট করে কাউকে ফেরান না বা নিরাশ করেন না। এবং আমরা আমাদের হরোস্কোপের যে কোনো নেগেটিভিটি যদি কাটাতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের সবার আগে মৃত্যুঞ্জয় শিবের পুজোই করতে হয়। মৃত্যুঞ্জয় শিবের পুজোর মাধ্যমে আমরা যে কোনো রকমের হরোস্কোপের নেগেটিভিটি কাটাতে পারি। এবং সেটা যে শুধু অনেকের একটা ধারণা আছে কালসর্পযোগ, কালসর্পযোগ বলে কথা নয়, যা কিছু নেগেটিভিটি আপনার হরোস্কোপে আছে সমস্ত কিছুই কিন্তু শিবতন্ত্রের মাধ্যমে আমরা কিন্তু সেই সমস্ত নেগেটিভিটির ঊর্ধ্বে উঠতে পারি এবং নিজেদেরকে যথেষ্ট ভালো জায়গায় রাখতে পারি। দেখুন, সমুদ্র মন্থনে প্রাপ্ত গরল বা বিষ পান করে শিব হয়েছিলেন নীলকণ্ঠ। বিষের জ্বালায় যখন তিনি প্রচণ্ডভাবে জর্জরিত, তখন পার্বতীর কারণেই কিন্তু পার্বতী তাকে যেভাবে সাহায্য করেছিলেন তাতে তিনি একদমই সেই যন্ত্রণা কাটিয়ে ওঠেন। এবং এই যে সময়, এই যে শ্রাবণ মাস, এই যে সময়, এই মাসের প্রত্যেকটি দিন গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি দিন, একটি দিনকেও বাদ দেওয়া যাবে না। এবং প্রত্যেকটি দিনেই করা গ্রহ সংস্কার, এটা তো শিবেরই মাস, শ্রাবণ মাস তো শিবেরই মাস। যাবতীয় তন্ত্রোক্ত ক্রিয়া, যা কিছু আপনি জীবনে কিছুতেই পাচ্ছেন না, সব কিছুর জন্য কিন্তু এই মাস, এই শ্রাবণ মাস এবং শ্রাবণ মাসে করা যে কোনো গ্রহ সংস্কার, গ্রহ প্রতিকার ভীষণভাবেই ফলদায়ী হয়। এই সময়টার গুরুত্ব কিন্তু অপরিসীম।
সমুদ্র মন্থনে যে গরল উঠেছিল সেটাও পান করে শিব হলেন নীলকণ্ঠ। তখনও কিন্তু সেই পার্বতীর দ্বারাই তিনি কিন্তু আবার আস্তে আস্তে ঠিক হলেন এবং সমগ্র বিশ্ব চরাচরকে তিনি রক্ষা করে থাকেন। তার শিবের কতগুলো ব্যাপার আছে। শিব হচ্ছেন জন্মরহিত, শাশ্বত, সর্বকারণের কারক, তিনি স্বস্বরূপে বর্তমান, সমস্ত জ্যোতির জ্যোতি, তিনি তুরীয়, অন্ধকারের অতীত, আদি ও অন্তহীন। অক্সিজেন ছাড়া যেমন জীবন ধারণ হয় না, ঠিক তেমনি শিব ছাড়াও কিন্তু গ্রহ সংস্কার, গ্রহ প্রতিকার এগুলো কিন্তু সম্পন্ন হয় না।
তাহলে তন্ত্র ছাড়া তো কোনো গ্রহ প্রতিকার হয় না, তাহলে তন্ত্র বলতে আমরা কি বুঝি?
না না না, হ্যাঁ, এটাই হচ্ছে কথা। তন্ত্র শব্দের অর্থ হলো তন বা দেহ, ত্র মানে হচ্ছে ত্রাণ বা রক্ষা, যার মাধ্যমে, যে সকল কিছুর মাধ্যমে আমরা আমাদের নিজেদের দেহকে রক্ষা করতে পারি সেটাই কিন্তু তন্ত্র। তন্ত্র মানে যে খুব ভয়াল ভয়ঙ্কর কোনো জিনিস একেবারেই নয়, বরং নিজের শরীরের রক্ষাগার্ড, নিজের প্রিয়জনের রক্ষাগার্ড, এইটাই কিন্তু তৈরি হয়। এবং দেখুন, তন্ত্র, শিবের মুখনিসৃত বাণী কিন্তু তন্ত্র। শব্দ হলো ব্রহ্ম আর মন্ত্র হলো ব্রহ্মের সমষ্টি, অর্থাৎ শব্দের সমষ্টি। শিব পরমায়ুদাতা, সকল প্রকার গ্রহগত নেগেটিভিটি দূর হয় শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজোয়। শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজো যদি করা হয়, সমস্ত রকমের গ্রহ প্রতিকার, সমস্ত রকমের গ্রহ সংস্কার এখানে কিন্তু যথেষ্ট। যদি আর সেটা যদি শ্রাবণ মাসে করা হয় সেটা আরো পাওয়ারফুল হয়, কারণ এই মাসটাই হচ্ছে শিবের মাস। এবং শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, যদা হত মস্তন্ন দিবা ন রাত্রি নশন্য চাষচ্ছিব এব কেবল। অর্থাৎ যখন দিন ছিল না, রাত ছিল না, আলো ছিল না, অন্ধকার ছিল না, কিছুই ছিল না, তখন একমাত্র শিবই ছিলেন। এবং শিবই পারেন আমাদের জন্মছকের যা কিছু অশুভত্ব হরণ করে শুভ ফল তিনিই কিন্তু একমাত্র দিতে পারেন। এবং সৃষ্টির পূর্বেও কেবলমাত্র শিবই বর্তমান ছিলেন। লীলাচ্ছলে ব্রহ্মারূপে তিনি জগৎ সংসার সৃষ্টি করেছেন, বিষ্ণুরূপে ধারণ এবং পালন করেছেন, আবার হররূপে তিনি কিন্তু, রুদ্ররূপে তিনি কিন্তু সমস্ত জগৎ সংসারকে ধ্বংসেরও কারণ সেই তিনি, সবই তার হাত দিয়ে। ভগবান বিষ্ণু ও তার বিভিন্ন উপাসকগণ অনেক সময় সর্বদা শিবের উপাসনা করতেন, শ্রীকৃষ্ণেরও আরাধ্য ছিলেন ভগবান বিষ্ণু, কিন্তু ভগবান শিব হচ্ছেন অ্যাকচুয়াল, যাকে শ্রীকৃষ্ণও ডাকতেন। ভগবান শিবের বরেই বিষ্ণু বা কৃষ্ণের কৃষ্ণত্ব বা বিষ্ণুত্ব, তিনি হচ্ছেন মেন।
আচ্ছা, আপনারা ফোন করতে থাকুন, টেলিফোন নাম্বার রয়েছে আমাদের সঙ্গে সরাসরি কথা বলার number six two nine double two four two three four one, six two nine double two four two three four two এই নাম্বারে। আর রাজশ্রীকে আপনারা পাচ্ছেন, আমি একটু জানিয়ে দেবো যে সামনের মঙ্গলবার দিন পাচ্ছেন হচ্ছে আঠাশ তারিখ সোমবার দিন হাওড়া ময়দান সুখসারি আসছে সোমবার, মঙ্গলবার শ্যামবাজার জুপিটার, এবং তিরিশ তারিখ বুধবার, মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ বুধবার শ্যামবাজার জুপিটার। পরবর্তী তিন তারিখ রবিবার দিন কৃষ্ণনগরে রয়েছে চেম্বার, চার তারিখ সোমবার ব্যারাকপুরে চেম্বার, আট তারিখ শুক্রবার খড়গপুর, দশ তারিখ রবিবার দিন উত্তরবঙ্গে চেম্বার, আর পনেরোই আগস্ট শুক্রবার বর্ধমান, ষোলোই আগস্ট শনিবার দুর্গাপুর, সতেরোই আগস্ট রবিবার দিন আসানসোল। আগামী চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার অনলাইন চেম্বার রয়েছে। অনলাইনে সব জায়গা থেকেই আপনারা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবে।
আমাদের সঙ্গে একজন বন্ধু আছেন, নিয়ে নিন।
হ্যাঁ, নেব, নিয়ে আবার একটা জিনিস নিয়ে আলোচনা করব।
হ্যাঁ,
বলুন আপনি।
নমস্কার, কে রয়েছেন,
হ্যালো, আমি ব্যাঙ্গালোর থেকে বলছি।
কি নাম?
আমার আমার মেয়ের নাম তিয়াশা দাস আর কি।
পিয়াসা সম্পর্কে আপনি জানবেন?
হ্যাঁ, তিয়াশা বিয়ের সম্পর্কে আমি জানবো। আর একটা কথা বলি, আমার দাদা দিদির কাছে গেছিলেন চাকরির জন্য, ওনার চাকরিও হয়েছে, খুব ভালো চাকরি হয়েছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার দাদা এসেছিলেন চাকরির জন্য, সেই কারণে আপনাকে বলাতে আপনি এখন মেয়ের বিয়ের জন্য জানতে চাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, ডেট অফ বার্থ বলুন।
টোয়েন্টি ফোর এপ্রিল
চব্বিশে বললেন?
হ্যাঁ, twenty four twenty four April, হ্যাঁ
হ্যাঁ নাইনটিন নাইনটি নাইন,
সময়?
নাইনটিন নাইনটি নাইন, হ্যাঁ,
সময় সকাল আটটা পঁয়তাল্লিশ, মেদিনীপুর।
সকাল আটটা পঁয়তাল্লিশ, মেদিনীপুর।
আপনি এখন ব্যাঙ্গালোরে রয়েছেন কেন? মেদিনীপুর
হ্যাঁ, আমি এখন ব্যাঙ্গালোরে আছি আর কি। আমার বিয়ে নিয়েই প্রশ্ন শুধু আর কি।
বিয়ে নিয়ে শুধু প্রশ্ন।
ঠিক আছে। আচ্ছা, মেদিনীপুর ওয়েস্ট বেঙ্গল তো?
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, চলে যাচ্ছি মেন হরোস্কোপে। যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে চব্বিশে এপ্রিল উনিশশো নিরানব্বই, সেদিন ছিল শনিবার, সকাল আটটা পঁয়তাল্লিশ, মেদিনীপুর। মিথুন লগ্ন কর্কট রাশি, মিথুন লগ্ন কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র এবং দেবারিগণ। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে, মঙ্গল তুলায় বক্রী অবস্থায় রয়েছে, বাকি গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে মিথুন, লগ্নের দ্বাদশে রয়েছে শুক্র, লগ্নের দ্বাদশে রয়েছে লগ্নের দ্বাদশে শুক্র সক্ষেত্রস্থ, একাদশ ভাবে রবি শনি বীজযোগ করছে, যেটা খুব একটা শুভ পয়েন্ট নয়। যেটা আমি বলবো এই হরোস্কোপ প্রসঙ্গে সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট মেধাবী এবং ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হওয়ার কথা, ভালো স্টুডেন্ট হওয়ার কথা। লগ্নের দ্বাদশে সক্ষেত্রস্থ শুক্র, একাদশের রবি শনির বীজযোগটা ভালো নয়, বাবার জন্য এটা অশুভ পয়েন্ট। হরোস্কোপে বৃহস্পতি সক্ষেত্রস্থ খুব ভালো পয়েন্ট, নিজের ঘরেই বসে আছে মিনেতে, কিন্তু বুধ ওখানে বসে আছে, বুধের এই সংযুতিটা খুব একটা শুভ হয়নি।
বুধ বৃহস্পতির মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স আছে। চন্দ্র গ্রহণযোগ করার ফলে একটু মানসিক উদ্বেগ বৃদ্ধি পায়। কেতু বসে রয়েছে মঙ্গলের সঙ্গে, শনি মঙ্গলের ছন্ন ছাড়া যোগ রয়েছে, শনি অবশ্য নিচস্থ, কেতু বসে আছে, কেতু বসে আছে লগ্নের অষ্টমে, যার ফলে দ্বিতীয় অষ্টমে রাহু কেতু অ্যাক্সিস থাকার ফলে একটু বেশি অর্থ নষ্ট, অর্থ ব্যয় জায়গাগুলো দেখাচ্ছে।
ওনার বিয়ে নিয়ে প্রশ্ন।
আর বিয়ের কথা যদি বলেন সেটাতেও বাধা, কেন দ্বিতীয় অষ্টমে রাহু কেতু সুখী দাম্পত্য জীবন দেয় না, দাম্পত্য জীবন একটু অসুখী দেয়।
উনি বলছেন ওনার মেয়ের বিয়েটা হচ্ছে না, যোগাযোগ করার চেষ্টা করছেন, হচ্ছে না।
হ্যাঁ, এটার জন্য আমি বলবো এখন তো শ্রাবণ মাস সব থেকে গুরুত্বপূর্ণ মাস, যতটা সম্ভব তাড়াতাড়ি চেষ্টা করুন গ্রহ সংস্কার করার। শ্রাবণ মাসে করা গ্রহ সংস্কার অত্যন্ত ফলদায়ী হয়। এবং এই যে দ্বিতীয় অষ্টমে রাহু কেতু, চন্দ্র রাহুযুক্ত দ্বিতীয় অষ্টমে রাহু কেতু থাকলে কিন্তু বড্ড বিবাহ রিলেটেড প্রবলেমগুলো আসে। শুক্র দ্বাদশে সক্ষেত্রস্থ, রবি শনির বীজযোগ, বৃহস্পতির সঙ্গে বুধের কানেকশন শুভ নয়। আমি ওভারঅল গ্রহ সংস্কারের কথা বলবো, আপনি একটু শেয়ার করুন।
আপনি শুনেছেন আপনার মেয়ের এডুকেশনাল কোয়ালিফিকেশন বলুন, কারণ আপনি বলেছেন মেয়েটি মেধাবী হবে পড়াশোনায়,
হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রে ভালো, যথেষ্ট ভালো।
বলছি আমার মেয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে এম করেছে, এমটেক করছে আর কি, এমটেক করে জব করছে আর কি।
হুম
এখন জবও করছে,
হ্যাঁ হ্যাঁ, হায়দ্রাবাদে জব করছে আর কি।
হায়দ্রাবাদে জব করছে, কিন্তু আপনার মেয়ের বিয়ের জন্য আপনি চেষ্টা করছেন, সেটা ম্যাচিওর করছে না।
হ্যাঁ সেইটাই, মানে এই বছরে কি হতে পারবে, দিতে পারবো গ্রহ প্রতিকার করে দিলে?
হুম আপনাকে কতগুলো জায়গা ঠিক করতে হবে। প্রথম কথা হচ্ছে লগ্নের দ্বিতীয় চন্দ্র ভালো পয়েন্ট ছিল, কিন্তু রাহু কেতু অ্যাক্সিসের মধ্যে রয়েছে, এইটাই বাধার মেন কারণ। আচ্ছা, লগ্নের পঞ্চমে মঙ্গল, এটা কিন্তু খারাপ বিষয় নয়। বুধটা নিচস্থ, এটা একটা পয়েন্ট। রবি শনির বীজযোগটাও একটা পয়েন্ট।
মানে বিয়ে শুধু হল দিলেই তো হলো না, বিবাহ পরবর্তী জীবনটা যেন ভালো হয় ওটাও ভীষণ গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই কথা। দাম্পত্য জীবন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না
বিবাহ পরবর্তী জীবনটা যেন ভালো হয় ওইটাকে ঠিক করে মেয়ের বিয়ের জন্য ভাবনা চিন্তা করুন যে বিবাহ পরবর্তী যেন মেয়েটি ভালো থাকে, সেটা ঠিক করে বিবাহের জন্য দেখাশুনো করতে থাকুন।
জীবনটা। হুম, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা ছিলাম যে আলোচনাতে,
হ্যাঁ, যেটা আমি বলছিলাম যে শ্রাবণ মাস হচ্ছে বছরের অন্যতম একটি গুরুত্বপূর্ণ মাস, এবং এই মাসে করা যে কোনো রকম গ্রহ সংস্কার, যেমন একটা ছোট্ট কথা বলি, যে কথাটা উনি বলছেন কিছুতেই ওনার মেয়ের বিয়ে ম্যাচিওর করছে না, আপনি শ্রাবণ মাসকে কাজে লাগান, আপনি শ্রাবণ মাসকে কাজে লাগিয়ে বিবাহের ব্যবস্থা করুন, দেখুন আপনার মেয়ের যে দীর্ঘদিন ধরে না বিয়ের যে সমস্যা রয়েছে সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন, অবশ্যই বেরিয়ে আসবেন। কেন এই মাসটা ভীষণ গুরুত্বপূর্ণ মাস, এবং শ্রাবণ মাসে করা যে কোনো গ্রহ সংস্কার, গ্রহ প্রতিকার, সেটা যে উদ্দেশ্যেই হোক, কেউ পড়াশোনার উদ্দেশ্যেও করতে পারে, কেউ বিবাহের উদ্দেশ্যেও করতে পারে, কেউ সাংসারিক শান্তির জন্য করতে পারে, কেউ অর্থপ্রাপ্তির জন্য করতে পারে, যে কারণেই করুন না কেন সেই মনস্কামনা পূর্ণ হবে অবশ্য।
মনস্কামনা পূরণের মাস, এক কথায় হচ্ছে এটা মনস্কামনা পূরণের।
হ্যাঁ, একদমই তাই, মনস্কামনা পূরণের মাস।
অবশ্যই আপনারা যোগাযোগ করতে থাকুন, টেলিফোন নাম্বার যাচ্ছে। আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নিই আমরা।
হুম হুম
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
স্যার, আমি অনুরাগ ঘোষ বলছিলাম গড়িয়া থেকে।
গড়িয়া থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আমি আমার সম্বন্ধেই জানবো। প্রথমেই বলি, ম্যাডামের অনুষ্ঠান খুব প্রচণ্ড ভালো লাগে এবং আমার এক কলিগও গেছিলেন, প্রচণ্ডভাবে উপকৃত, মানে ওনার ট্রান্সফার নিয়ে এবং জব প্রমোশন নিয়ে গেছিলেন। আর ম্যাডামের প্রত্যেকটা টোটকা এবং যেভাবে অনুষ্ঠানটা থেকে অনেক কিছু শিখতে পারি, এটাই সবচেয়ে বড় ব্যাপার।
আচ্ছা, আপনি আপনার ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ
হ্যাঁ, আঠেরো দশ উনিশশো চুরাশি।
আঠেরো দশ,
আঠেরো দশ উনিশশো
হ্যাঁ, উনিশশো চুরাশি।
সময়
চুরাশি, বিকেল চারটে, কলকাতা।
চুরাশি, হ্যাঁ
বিকেল চারটে, কলকাতা।
বিকেল চারটে, হ্যাঁ কলকাতা। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে আঠেরোই অক্টোবর উনিশশো চুরাশি বৃহস্পতিবার বিকেল চারটে কলকাতা। কন্যা লগ্ন কর্কট রাশি, কন্যা লগ্ন কর্কট রাশি, পুনর্বসু নক্ষত্র হরস্কোপে রয়েছে। আচ্ছা, যাব মেন হরস্কোপে। মেন হরস্কোপে যেটা দেখছি, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে এবং হরস্কোপে একটা সেকেন্ড, মার্গী অবস্থায় রয়েছে, রাহুকেতু ছাড়া অন্য কেউ বক্রী অবস্থায় নেই। আচ্ছা, যেটা আমি বলবো এই হরস্কোপ প্রসঙ্গে, লগ্নের লগ্নের লগ্ন হচ্ছে কন্যা, লগ্নের ভাগ্যভাবের উপরে রাহু বসে আছে। আচ্ছা, চন্দ্র রয়েছে তৃতীয়, চন্দ্র তৃতীয় কি সরি চন্দ্র তৃতীয় না, চন্দ্র নবমে রয়েছে। নবমে চন্দ্র কিন্তু যথেষ্ট শুভ ফলদাতা হওয়ার কথা। রবি শনি বীজযোগ করছে, বীজযোগ মধ্যগত বুধ রয়েছে, শুক্র কেতুযুক্ত হয়ে বৃশ্চিকে রয়েছে, মঙ্গল বৃহস্পতি রয়েছে, মঙ্গল বৃহস্পতি রয়েছে হচ্ছে লগ্নের চতুর্থে, চতুর্থ ঘরে মঙ্গল বৃহস্পতি বসে রয়েছে। যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট মেধাবী স্টুডেন্ট হওয়ার কথা, যথেষ্ট ভালো পড়াশোনা, পড়াশোনায় সাফল্য অর্জন, পড়াশোনায় সাকসেস পাওয়ার যোগ হরস্কোপে বিরাটভাবে রয়েছে। কিন্তু হরস্কোপে বাবার শরীর নিয়ে ভোগান্তি আসার যোগ রয়েছে, ব্যাপারে একটু সতর্ক থাকতে বলবো। হরস্কোপের অনেক জায়গায় ভালো, শুক্র কেতুযুক্ত হলে অনেক সময় যেটা হয় একটু মানসিক শান্তির অনেক সময় অভাব হয় এবং অপোজিট সেক্স জনিত বিষয়ে কিছু সমস্যার জায়গা আছে হরস্কোপে। আপনি একটু শেয়ার করুন।
আপনার এডুকেশন বলুন।
ম্যাডাম আমি বলছি আমার মনে হয় মীন লগ্ন ম্যাডাম, একটু দেখবেন কাইন্ডলি, মানে আমি এতদূর তাই জানতাম।
আপনি তো আঠেরো দশ উনিশশো চুরাশি বলেছেন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বিকেল চারটে, কলকাতা।
বিকেল চারটে বলেছেন,
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ আঠেরো দশ উনিশশো চুরাশি, সরি এটা বিকেল ফোর ফোর এম হয়ে গেছে, হ্যাঁ ফোর পি এম।
ফোর পি এম হবে।
আচ্ছা, আমি যেটা বলবো সেটা হচ্ছে আঠেরোই অক্টোবর উনিশশো চুরাশি বৃহস্পতিবার বিকেল চারটে, মীন লগ্ন কর্কট রাশি, মীন লগ্ন কর্কট রাশি পুষ্যা নক্ষত্র, জানা আছে?
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, এটা ঠিক আছে একদম।
জানা আছে, ঠিক আছে। আচ্ছা, এবার যেটা সেটা হচ্ছে মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো, গ্রহরা মার্গী, আমি বলছি আপনাকে মেন হরোস্কোপে যেটা দেখাচ্ছে, লগ্নের তৃতীয় রয়েছে রাহু, লগ্নের দশমে রয়েছে মঙ্গল বৃহস্পতি, এটা কিন্তু ভালো পয়েন্ট। আচ্ছা, চন্দ্র সক্ষেত্রস্থ অবস্থাতেই রয়েছে, রবি শনি মধ্যগত, বুধ রয়েছে, শুক্র কেতু রয়েছে লগ্নের, এটা হচ্ছে ভাগ্যভাবের ওপরে। আচ্ছা, আমি যে কথাগুলো বলছি আপনি কি ফিল করছেন বলুন।
হ্যাঁ ম্যাডাম, আপনি ঠিকই বলেছেন।
মানে আপনি যে আগে বলেছেন যেগুলো, আপনি কোন কথাগুলো বললেন, মানে কি পড়াশুনো বা কিছু সেটা একটু বলুন,
হ্যাঁ, না না, এখন যে কথাগুলো বলছি, এখন যে কথাগুলো আমি বলছি, পড়াশোনার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। লগ্নের পঞ্চমে চন্দ্র সক্ষেত্রস্থ, চন্দ্র কেমদ্রুম যোগ করছে, কিন্তু জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। আচ্ছা, লগ্নের অষ্টমে রবি শনির বীজ যোগ প্লাস বুধ, বুধ রবি শনি বীজ যোগ মধ্যগত, ভাগ্যভাবে শুক্র কেতুযুক্ত, দশমে মঙ্গল বৃহস্পতি, দশমে মঙ্গলও দিক বলি, দশমে বৃহস্পতিও শুভ ফলদাতা, ভালো ছকই আছে।
তাহলে কি হতে পারে? মানে ওনার ছকটা ভালো ছক বলছে। আপনি এবার বলুন,
হ্যাঁ,
হ্যাঁ ম্যাডাম, আমি আমি তো না, আমার ম্যাডাম সবটাই ঠিক বলেছেন ম্যাডাম, যা বলেছেন একদম ঠিক।
আপনার ছকে কোনো প্রবলেম নেই।
আমি শুধু একটাই জানতে চাইছি ম্যাডাম, আমার ট্রান্সফার আর প্রমোশনটা কবে নাগাদ হতে পারে? মানে আমি গভর্নমেন্ট জবই করি।
আগে আপনি বলুন আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি,
আমার পিএইচডি কমপ্লিট হয়ে গেছে।
আপনি কি করেন?
আমি আহ, শিক্ষকতাই করি, কিন্তু এই ট্রান্সফার নিয়ে একটু চিন্তায় আছি।
গভর্নমেন্ট গভর্নমেন্ট স্কুলে জব করেন?
হ্যাঁ, গভর্নমেন্ট গভর্নমেন্ট কলেজে।
সেখানে গভর্নমেন্ট কলেজে আপনি অধ্যাপনা করেন এবং সেখানে তার মানে আপনার চাকরি ভীষণই ভালো, সেখানে দাঁড়িয়ে আপনার ট্রান্সফারটা নিয়ে আপনি উদ্বেগ প্রকাশ করছেন।
হ্যাঁ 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 একদমই তাই, একদমই তাই।
ট্রান্সফার নিয়ে উনি উদ্বেগ প্রকাশ করছেন, কিন্তু আমি যেটা বলবো খুব বেশি টেনশন হওয়ার কথা নয়। হ্যাঁ, কিছুটা টেনশনের ভেতর দিয়ে আপনি যাবেন, কিন্তু সেটা খুব বাড়াবাড়ি পর্যায়ের টেনশন, এটা কিন্তু আমি বলছি না। ওভারঅল হরোস্কোপ স্ট্রং।
বিবাহিত জীবনও ভালো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ম্যাডাম, হ্যাঁ।
ঠিক আছে, আপনি সঙ্গে থাকুন। দেখুন একটু সময়ের এদিক ওদিকে, সময়টা এদিক ওদিক হয়ে যাওয়াতে প্রেডিকশন কিন্তু পুরো ভুল হয়ে গেছিল।
হুম, হ্যাঁ হবে তো।
আপনি তখন যা প্রেডিকশন করলেন এডুকেশনটা একমাত্র ঠিক, আর বাদ বাকি সবটাই কিন্তু আপনি বললেন যে একটু সমস্যা থাকতে পারে, এ হতে পারে, মানসিক কষ্ট, আলটিমেটলি কিন্তু ছকটা ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাই হচ্ছে অ্যাস্ট্রোলজি এবং এটাই হচ্ছে নিখুঁত অঙ্ক কষা। যারা শ্রাবণ মাসকে কাজে লাগাতে চাইছেন আপনারা অবশ্যই, আমি বলবো আপনাদেরকে আগামী আঠাশ তারিখ সোমবার হাওড়া ময়দানে যোগাযোগ করবেন, উনত্রিশ তারিখ মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্রে যোগাযোগ করতে পারেন, তিরিশ তারিখ বুধবার শ্যামবাজার জুপিটারে যোগাযোগ করতে পারেন, তিন তারিখ রবিবার দিন কৃষ্ণনগর ত্রিনাথ লজ, চার তারিখ সোমবার ব্যারাকপুর, যথারীতি পাঁচ এবং ছয় গড়িয়াহাট ভাগ্যচক্র এবং শ্যামবাজার জুপিটার পাবেন।
পরবর্তী আট তারিখ শুক্রবার খড়গপুর, দশ তারিখ রবিবার দিন উত্তরবঙ্গের শিলিগুড়িতে পেয়ে যাচ্ছেন। আগামী পনেরোই অগস্ট বর্ধমান, ষোলোই আগস্ট শনিবার দুর্গাপুর এবং সতেরোই আগস্ট রবিবার দিন আসানসোল। আর চোদ্দোই আগস্ট তার আগে অবশ্যই অনলাইন চেম্বার রয়েছে। হ্যাঁ, আমরা শ্রাবণ মাস নিয়ে কথা শুনছিলাম, শিব নিয়ে কথা শুনছিলাম।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো শ্রাবণ মাস তন্ত্রের মাস এবং শিবের মাস, এটা খুব গুরুত্বপূর্ণ সময়।
হুম,
দেখুন, সূর্য যখন কর্কট রাশি রাশিতে প্রবেশ করতে আরম্ভ করে তখনই শুরু হয় শ্রাবণ মাস। শিব তন্ত্র পুরুষ, তিনি দেবাদিদেব মহাদেব। শ্রাবণ মাস শিবের মাস, তন্ত্রের মাস, আধ্যাত্মিকতার মাস, গৃহীর মাস, যোগীর মাস। যারা গৃহী তাদেরও এই মাসটা তাদের জন্য চলে, আবার যারা যোগী তাদেরও কিন্তু এই মাসটা তারা যোগমার্গে আরো উন্নতির জন্য কাজে লাগান। এই সময়টা সাধকের মাস। অপেক প্রতি মানে সারা বছর বহু মানুষ অপেক্ষা করে থাকেন এই শ্রাবণ মাসের জন্য। শ্রাবণ মাস আসলে অনেক রকমের, দেখুন গৃহী মানুষদের এক ধরনের যে আমাদের যেটা সাংসারিক চাহিদা, সাংসারিকে সেটাও যেমন থাকে, পাশাপাশি যারা আধ্যাত্মিক চেতনা বাড়াতে চাইছেন, আধ্যাত্মিকভাবে শক্তিশালী হতে চাইছেন, তার জন্যও কিন্তু এই শ্রাবণ মাস। শ্রাবণ মাস গৃহীরও মাস, শ্রাবণ মাস যোগীরও মাস। শ্রাবণ মাসকে সবাই বিভিন্ন রকম ভাবে কাজে লাগাতে পারেন এবং সারা বছর বহু মানুষ অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। শ্রাবণ মাসের প্রত্যেকটি দিন তাৎপর্যজনক। শিব পুরাণে আমরা যেটা পাই, স্বয়ং শিব শ্রাবণ মাসের মহিমা বর্ণনা করেছেন এবং শিবের ডান নেত্র হলো সূর্য, বাম নেত্র হলো চন্দ্র, আর তৃতীয় নেত্রকে অগ্নি বলা হয়। চন্দ্রের রাশি কর্কট, সূর্যের রাশি সিংহ। যখন সূর্য কর্কট থেকে সিংহ রাশিতে যায় সেই সময়কালটাকেই কিন্তু শ্রাবণ মাস বলে পরিচিত করা হয়। অর্থাৎ দুটি সংক্রান্তির মধ্যবর্তী সময়টি হচ্ছে শ্রাবণ মাস এবং অত্যন্ত ফলদায়ী এই মাস। অত্যন্ত ভালো, যে যে বিষয় নিয়ে আপনি আটকে আছেন, যা কিছু দীর্ঘদিনের যে মনস্কামনা পূর্ণ হচ্ছে না, শ্রাবণ মাসকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তাহলে সেই মনস্কামনা পূর্ণ হবে এবং যথেষ্ট ভালো জায়গায় যাওয়া যাবে। এই জন্যই এই সময়টিকে এত গুরুত্ব দেওয়া হয় এবং এই সময়টার জন্য বহু মানুষ অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। শ্রাবণ মাস শিবের মাস।
আমরা আরেকটা টেলিফোন নিয়ে নেব।
হুম
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হুম, নমস্কার, আমি ব্যারাকপুর থেকে বলছি, নমিতা রায়চৌধুরী।
হুম
নমিতা রায়চৌধুরী ব্যারাকপুর থেকে। কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, এসছি, কেউ এসছিল জানাশুনো?
হ্যালো। হ্যাঁ, আমি গিয়েছিলাম আমার ছেলের জন্য দু হাজার চোদ্দো সালে।
আপনি আপনার ছেলের জন্য এসেছিলেন, আপনার মেয়ের জন্য জানবেন?
হুম।
ছেলের কি জন্য এসছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলের চাকরির ব্যাপারে।
হয়েছে চাকরি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, প্রতিকার পালন করে চাকরি হয়ে গেছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে মেয়ের সম্পর্কে জানবেন। মেয়ের ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ হ্যাঁ, আট এগারো নাইনটিন নাইনটি ফোর।
আট এগারো উনিশশো চুরানব্বই, হ্যাঁ সময়,
চুরানব্বই, সময়
সময় হচ্ছে বিকেল পাঁচটা।
বিকেল পাঁচটা। কোথায় জন্ম?
Calcutta, Calcutta.
Kolkata, ঠিক আছে। সময়টা কম আমাদের।
হ্যাঁ একদমই হাতে সময় কম। আটই নভেম্বর উনিশশো চুরানব্বই মঙ্গলবার বিকেল পাঁচটা, Calcutta. মেষ লগ্ন ধনু রাশি, মেষ লগ্ন ধনু রাশি, এক সেকেন্ড, মেষ লগ্ন ধনু রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র, নরগণ। আচ্ছা, আমি মেন হরস্কোপে চলে গেলাম। মেন হরস্কোপে যেটা দেখতে পাচ্ছি, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। হরস্কোপে শুক্র তুলায় বক্রী অবস্থায় রয়েছে, শনি কুম্ভে, দুটো দুটোই কিন্তু খুব ভালো ভালো জায়গায় বক্রী অবস্থায় রয়েছে। বুধ তুলাতে এবং এবং বুধ তুলাতে এবং বৃহস্পতিও রয়েছে, বৃহস্পতিও তুলাতে রয়েছে। আচ্ছা, শনি কুম্ভে রয়েছে, চন্দ্র রয়েছে এতে। আমি মেন হরস্কোপে চলে যাচ্ছি কেন হাতে সময় নেই। মেন হরস্কোপ প্রসঙ্গে আমি যেটা বলবো, লগ্নে কেতু, লগ্নে কেতু খুব একটা শুভ পয়েন্ট নয়। চতুর্থভাবে নিচস্থ মঙ্গল, এটাও শুভ পয়েন্ট নয়। আচ্ছা, যেটা আমি বলবো হরস্কোপে পড়াশোনার জায়গা খারাপ দেখাচ্ছে না, একাদশে শনি বসে আছে, যথেষ্ট ভালো পড়াশোনার জায়গা দেখাচ্ছে, কিন্তু সেই অনুপাতে পড়াশোনা যেরকম ভালো দেখাচ্ছে সেই অনুপাতে কিন্তু সেইভাবে এখনো অবধি বিবাহে বা মঙ্গল নিচস্থ হলে বিবাহ হতে প্রচন্ড দেরি হয় এবং বিবাহে বাধার যোগ ভীষণভাবে দেখাচ্ছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন আপনি। হ্যাঁ, বিয়ের ব্যাপারে পড়াশোনা ও এম কম করে এম বি এ করেছে।
আপনার মেয়ের পড়াশুনো, পড়াশোনাটা একটু বলুন।
হ্যাঁ, ভালো ভালো পড়াশোনা।
চাকরি করে
হ্যাঁ, চাকরি করে এখন।
কিন্তু বিয়ে হয়নি।
না, বিয়ের জন্যই জানা।
হ্যাঁ, নাইনটিন নাইনটি ফোর মানে ওর এখন তিরিশ প্লাস বয়স।
হ্যাঁ, অ্যাকচুয়ালি লগ্ন সপ্তমে যদি রাহু কেতু অ্যাক্সিস থাকে, এটা দাম্পত্য জীবনের জন্য নেগেটিভ পয়েন্ট, কোনোদিনই শুভ পয়েন্ট না।
হুম হুম।
আমার মনে হয় আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন।
হ্যাঁ, সেটাই সেটাই
আপনার ছেলের ব্যাপারে এসে যেমন আপনি উপকার পেয়েছেন, আপনার মেয়ের বিয়ের ক্ষেত্রেও কিন্তু আপনি উপকার পাবেন। আপনি যত দ্রুত হবে আপনি যোগাযোগ করুন, বিশেষ করে শ্রাবণ মাসকে কাজে লাগান।
কাজে লাগানো। হ্যাঁ,
হ্যাঁ, শ্রাবণ মাস কিন্তু দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে, দাম্পত্য সমীকরণকে সুন্দর করার ক্ষেত্রে ভীষণ ভালো একটা সময়। এই সময়টাকে কাজে লাগানো যেতেই পারে।
অবশ্যই অবশ্যই।
আজকের হাতে সময় নেই, আপনাদের জন্য একটু বলে দিই, chamber booking nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine, এটা হচ্ছে চেম্বার বুকিং। অনলাইনের জন্য booking number nine double three zero seven eight nine double five seven. আর যারা পুরনো ক্লায়েন্ট রয়েছেন, যারা হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে চাইছেন, যারা আগে এসছেন, প্রতিকার নিয়েছেন, তাদের জন্য একটা special helpline number nine eight seven four double one two eight six five, nine eight seven four double one two eight six five. আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ জানাবো রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।